তোমার কি গামছা আছে? আছে, আমি আর একটা নিয়ে আসছি, ঠিক আছে? নুরনবীকে টাকা দেবো, নুরনবীর একটু বেশি টাকা দিই, হ্যাঁ ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি ভালো আছো? তোমার খুঁজতেছি এসে। তুমি আমার কি ডাকছো? আমি আসার সাথে আম্মু ডাকছো? কে কেউ শিখাই দিছে?
হুম
কেউ শিখাই দিছে? হ্যাঁ, তোমার তোমার দাদি দাদা আছে? দুজনই আছে?
দাদি আছে মনে হয়, তাই না?
শুধু দাদি? না নানি আছে তোমার?
হুম
না নানি আছে? ও শুধু দাদি আছে, শুধু দাদি। তোমার
শুধু দাদি আছে আর কাকা কাকি, কাকা কাকি আছে।
কে আছে? কাকা কাকি? ও দাদা দাদি। তোমার দাদি তোমার খোঁজ নেই?
নলদি মিঠাপুর।
নেই না? আচ্ছা হুজুর, এই যে এই কিছু খাবার নিয়ে আসছিলাম, ওই যে সবাইকে একটু। এখন তোমার কি কি লাগবে কইছো হুজুরকে?
এই
হুজুরকে বলছিলা তোমার কি কি লাগবে?
ফোন দিয়েছিল, তারপর বলছিলাম
হ্যাঁ, কি কি লাগবে কইছো?
টুপি,
টুপি লাগবে আর?
পাঞ্জাবি, পায়জামা, গেঞ্জি।
ও আচ্ছা, আর লুঙ্গির কথা কইছো নাকি? লুঙ্গি পরতে পারবে না তুমি? পরতে পারবে না লুঙ্গি? আমি তো টেনশনে ছিলাম তুমি লুঙ্গি পরতে পরতে পারবা কিনা। আর এই যে সাদা কালারের টুপিও কিনছি, এই যে এটা দেখো তো হয় কিনা, পরে দেখো তো। ওদের তুমি সবাইকে দিয়ে দাও খাবারটা, সমস্যা নেই। এই টুপি তো ঠিক আছে, তাহলে তো আমার আইডিয়া ঠিক আছে। আমি ভাবতেছিলাম ছোট হবে না বড় হবে। এটা মাথায় দাও তো, বাহ সুন্দর হয়েছে। এই যে তোমার জন্য গেঞ্জি নিয়ে আসছি, হবে না গায়ে? দেখো তো, দুই হাত দিয়ে দেখো তো হবে?
হুম,
একটু বড় হলে তো সমস্যা নেই, ছোট না হোক, বড় হলে তো আর।
বড় হয়েছে, বড় হয়েছে, সমস্যা নেই।
হ্যাঁ, তিন গেঞ্জি তিনটা নিয়ে আসছি, বুঝছো? তোমার কি গামছা আছে? আছে, আমি আর একটা নিয়ে আসছি, ঠিক আছে? আর এই যে তোমার হচ্ছে লুঙ্গি নিয়ে আসছি এটা, বুঝছো? আর পাঞ্জাবি নিয়ে আসছি দুইটা।
জি।
পাঞ্জাবি আগেরগুলো ছিঁড়ে ফেলছো?
নিজে বানাই দিছে একটা।
এই যে
আর একটা কই?
আর আর একটা বুবুকে বাড়ি,
সবাই? হ্যাঁ
তোমার আমার বিয়ে শাদীর ভিতরে আছে, আমার বিয়ে শাদী
দুইটা বুবুকে বাড়ি।
পছন্দ হয়েছে? হুম।
জি।
আপনি আমার চাচা হন, বুঝবেন না সব।
নুননবী নাকি দোকানে যাই বলে আমার কিছু বাকি দাও, আমি তোমার পরে টাকা দিব। তা নুরনবী তুমি টাকা পাবা কোথায়? নুরনবী
ওই যে আম্মু আছে ওর একটা।
ও তো আমার আম্মু ডাকে না, আজকে দেখলাম বললো তুমি আম্মু ভালো আছো, ঠিক আছে,
ও আপনি চলে গেলে তারপরে বলে, আমাদের কাছে বলে আম্মু আসে না কতদিন, একা একা আসে না, অনেকদিন পর পর আসে।
তাই বলে। তা ও তো আমার যোগাযোগই করে না আমার সাথেও। নাও হুজুর, তাহলে পাঞ্জাবির মজুরি কত লাগবে দুইটা বানাইতে?
ছয়শো টাকা করে নেয় না পাঁচশো
এটা বানাতে দিয়ে আসতে হবে কোথায়?
বোনান্তি।
যাইতে হবে এখানে?
জি।
আচ্ছা, এই যে গাড়ি ভাড়ার টাকা, ঠিক আছে?
আর দুজন খাতি গেছে।
না কই নুন্নবীকে টাকা দেবো? দেওয়া যায়? নুরনবী তোমার মায়ের ডেকে না।
ব্যস্ত আম্মু বলো।
দেবো?
সবাই আম্মু কও, আম্মু কোথায় কোথায় আম্মু
দেবো নুরনবীরে? আমি দিতে যাচ্ছিলাম না, ও আমার ও আমারে দেখতে পারে না, আমারে দেখলেও চোখ বন্ধ হয়ে যায়,
কোথায় আম্মু? না ভালো করে কথা বলছি আর
বুঝছো? আমারে দেখলে ও চোখ বন্ধ হয়ে যায় নুরনবীর।
না, চোখ বন্ধ করবা না, সালাম দিবা, আম্মুকে ডাক দিবা।
আর কে বাকি আছে? আর কে বাকি আছে?
আপনি
আর কেউ? নুরনবী তোমার দিব? হ্যাঁ, আমারে দেখলি নাকি নুরনবী চোখ বন্ধ হয়ে যায়।
বড় ভাই তো
নুরনবীর একটু বেশি টাকা দিই, হ্যাঁ ঠিক আছে? নাও।
না ভাই, আমি এই যে কথা এর সামনে কই যাচ্ছি, আর কথা ঠিক হই আমি ভাই।
কি নুরনবী জামা কাপড় তো দিছি, এই কথাও তো বলছি, দেখি ওনারা কি বলে, তারপরে আমি আবার আসবো না। হ্যাঁ,
বন্ধু তো আসছে গাড়িতে, আপু ভাবতেছে না গাড়িতে
আপনাদের দুজনকে দিলাম, আপনাকে আর ওনাকে।
দুজন মনে হয় বাদ দিছে।
আচ্ছা, আর একটা কথা আছে, আরো আরো কয়জন ছুটি গেছে বাসায়? বাড়ি গেছে কয়জন?
একজন ও আছে
বাসায় আছে কয়জন? একজন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। হুজুর ওকে দিয়ে দিন, তাহলে আবার দেখা হবে। তোমাদের তোমাদের মিস করি আমি অনেক, কাছাকাছি হলে আমি মাঝে মাঝে আসতাম, অনেক দূর তো আসতে কষ্ট হয়।
হালকা একটা ব্যাপার দাঁড়ায় দেখতে হবে।
দোয়া করে যেন সুস্থ থাকি, যাতে আবার আসতে পারি। হ্যাঁ ঠিক আছে। আবার তো বৃষ্টি এসে গেল। ও আচ্ছা,
হয় ভিজা তুমি তো বলে নিতে তুমি দাঁড়াতে হবে।
এই যে আপনি কার কথা বললেন না?
ওই যে আমার নাতনির কথা, এই যে জামা কাপড় বানাতে আছে, মনের দিকে একটু মাঝে মাঝে খেয়াল করে নে মা।
এনেন যান। আমার আমি আজ কত মানুষ খেয়াল রাখবো, ঠিক ইনশাল্লাহ চেষ্টা করবো
তোমরা দশজনে খেয়াল করলে আমি তো বাইরে যাবো না।
এই ভিজেন না ম্যাডাম।
অবশ্যই। আর ভাই বলেন না।
আচ্ছা তোমরা যাও তাইলে।
ম্যাডাম যদি মনে কিছু না করতেন একটা ছবি নিতাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই।
এদিক কোন দিকে গেছিলেন?
এই যে আমার একটা ছেলে আছে মাদ্রাসায় পড়ে, তারা দেখতে আসছে।
ও।